শোনো, এখানে শিয়াল, হরিণ বা আরো কিছু জীবজন্তু থাকতে পারে। শিয়াল আছে? আচ্ছা, এখানে স্থানীয় কিছু লোকজন বলতেছে শিয়াল আছে। আমরা একটু গিয়ে দেখি এদিকে। এগুলো গাছ, এগুলো চিনো?
আহ কেরফা।
কি গাছ এগুলো? হচ্ছে কেওড়া গাছ।
ও কেওড়া গেছে।
কেওড়া গাছ। এই নদীর পাড়ে কেওড়া গাছ লাগানোর কারণটা কি? কারণ হচ্ছে অন্যান্য গাছ এ লোনা বাতাসে টিকে থাকতে পারে না, মরে যায়।
শিকড়। হুম
মূল কথাটা তুমি খেয়াল করো, এগুলো হচ্ছে লবণাক্ত গাছ, মানে এগুলো লবণের ভিতরে থাকতে পারে। অন্যান্য গাছ ধরো তোমার এখানে আশেপাশে আমাদের বাড়িতে সাধারণত যেসব গাছগুলো লাগে ওগুলো এখানে নষ্ট হয়ে যাবে, মরে যাবে। এই গাছগুলো এই পরিবেশের জন্য হলো পারফেক্ট, বুঝছো না?
হুম
এই কারণে মূলত কেওড়া গাছ এখানে লাগানো হয়। তো আমরা এখন ভিতরে কিভাবে ঢুকবো? এদিকে এখন ভিতরে ঢুকবো।
হুম, সামনে খেয়াল।
কোকিলটা ধরো, কোকিলটা ধরো,
হুম, বুঝি না। পাখি।
দুষ্ট কোকিলটা। আসো আসো।